রান্নাটি কিন্তু অতি সাধারণ হলেও এ দিয়ে এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলা যাবে, অন্য কোনো তরকারির কোনোই দরকার পড়বে না। আর যদি হয় ঈদের পরে সবার বাসায় দাওয়াত খেতে খেতে যখন মাংস মুরগি কিছুই ভালো লাগে না, তখন যদি হয় এই রান্নাটি, তাহলে তো কথাই নেই। আজকে রান্না করব রুই মাছ ভুনা বা দো পেঁয়াজাও বলতে পারেন। তো আমি রান্নার জন্য এখানে ছয় টুকরো রুই মাছ নিয়ে নিয়েছি। এবার মাছগুলোর মধ্যে এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে লবণ হলুদ মেখে নিচ্ছি। এবার একটি ফ্রাই প্যানের মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়েছি। তেলটা যখনই গরম হয়ে আসবে সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মেখে রাখা সেই মাছগুলো। মাছগুলো দিয়ে এক দুই মিনিট এপাশ ওপাশ উল্টিয়ে ভেজে নামিয়ে নিলেই হবে, বেশি কড়া করে ভেজে নেওয়ার কোনোই দরকার নেই। মাছগুলো উঠিয়ে নিয়ে মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজটাকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। যখনই পেঁয়াজটা কিছুটা নরম হয়ে এই অবস্থায় চলে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা। তারপর রসুন আর পেঁয়াজটাকে আরও কিছুক্ষণ ধরে তেলের মধ্যে ভেজে নিব, ওই ধরুন এক দুই মিনিটের মতো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তবে মরিচের গুঁড়াটি আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। আর আজকে আমি যেহেতু ফ্রোজেন মাছ রান্না করছি তাই জিরা গুঁড়া আর রসুন বাটাটা ব্যবহার করছি। কেউ যদি ফ্রেশ মাছ রান্না করে থাকেন তাহলে রসুন বাটা আর জিরা গুঁড়া না দিলেও হয়। যাই হোক, মশলাগুলোকে তেলের মধ্যে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পানি। ও হ্যাঁ, আমি কিন্তু লবণ দিতে ভুলে গিয়েছি, তাই এখন স্বাদ মতো লবণ দিয়ে আবার একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার এ পানিটা শুকিয়ে নিতে হবে, তাই চুলার আঁচটি বাড়িয়ে দিয়ে পানিটা শুকিয়ে যখন এরকম তেল উঠে আসবে সে পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে ভেজে রাখা সেই মাছগুলো। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটি কমিয়ে দিতে হবে, না হলে পেঁয়াজগুলো নিচে পুড়ে যাবে। তারপর এক দুই মিনিট মাছটাকে এক পাশ করে ভেজে নিয়ে অপর পাশ এরকম পেঁয়াজের সাথে উল্টিয়ে দিতে হবে। এরই মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা একটি টমেটো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। আমি এখানে তিন কাপের মতো পানি ব্যবহার করেছি। এবার এ পানিটা ফুটে কিছুটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এ পর্যায়ে আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল রেখে নামিয়ে নিতে পারেন। আমি এরকম একটু ঝোল ঝোল রাখবো, তাই নামানোর আগ মুহূর্তে আমি এর মধ্যে তিনটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি শুধুমাত্র ঘ্রাণের জন্য। তারপর আরও এক দুই মিনিট জাল করে নিয়ে চুলার আঁচটি বন্ধ করে দিতে হবে। তবে শেষে আপনারা চাইলে ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে ধনিয়া পাতা ছিল না, তাই আমি দিতে পারিনি। তবে ধনিয়া পাতা দিলে আরও বেশি টেস্টি হয় এই রান্নাটি। আর আমার মনে হয় এ সহজ রান্নাটি কম বেশি সবাই পারে, কিন্তু যারা পারে না, অর্থাৎ যারা নতুন রাঁধুনি, তাদের জন্যই আমার আজকের এই রেসিপিটি। তো আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে কিন্তু পাশেই থাকবেন। আর একবার হলেও এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন, খুব মজাদার। এই মাছ দিয়ে আপনি এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলতে পারবেন।